বেশ কদিন ধরেই মানবিক করিডোর নিয়ে চলছে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনার ঝড়। অনেকের ধারণা মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়া মানে ভবিষ্যতে বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ নিশ্চিত। কারণ এ পর্যন্ত পৃথিবীর যে কটা দেশ মানবিক করিডোর দিয়েছে তাদের কারো পরিণতি সুখকর ছিল না, বরং রক্তের বন্যার উপর দিয়ে বন্ধ করতে হয়েছে এসব মানবিক করিডোর। তাছাড়া বাংলাদেশ মিয়ানমারের সমস্যাটি শুধু মানবিক করিডোর নিয়েই নয়, বরং সীমান্ত উত্তেজনা, সন্ত্রাসবাদ এবং রোহিঙ্গা জনগোষ্ঠী নিয়েও। সবকিছু দিক বিবেচনা করলে বর্তমানে দেশ দুটির সম্পর্ক তলানিতে। চলুন দেখে আসা যাক বাংলাদেশ মিয়ানমারের মধ্যে সামরিক শক্তিতে কে এগিয়ে। বাংলাদেশ ও মিয়ানমার দুটি দেশই সামরিক শক্তির দিক দিয়ে কাছাকাছি অবস্থানে, বরং মিয়ানমারের থেকে সামরিক শক্তিতে বাংলাদেশ কিছুটা এগিয়ে রয়েছে। বিশ্বের কোনো দেশের সামরিক শক্তি কতটুকু সে বিষয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে থাকে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান Global Fire Power. Global Fire Power Index অনুযায়ী মিলিটারি পাওয়ারের দিক দিয়ে মিয়ানমারের থেকে দুধাপ এগিয়ে বাংলাদেশ। যেখানে বাংলাদেশের অবস্থান 35তম, সেখানে মিয়ানমারের অবস্থান 37তম। জনসংখ্যার দিক থেকে মিয়ানমারের তুলনায় বাংলাদেশ বেশ এগিয়ে থাকলেও ভৌগোলিক দিক দিয়ে মিয়ানমারের থেকে অনেক পিছিয়ে রয়েছে বাংলাদেশ। সৈন্য সংখ্যা, গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রতিবেদন বলছে মিয়ানমারের তুলনায় বাংলাদেশের সৈন্য সংখ্যা বেশ বেশি রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা প্রায় 1,63,000, সেখানে মিয়ানমারের বাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় 1.5 লাখের মতো। এছাড়া আধা সামরিক বাহিনীতেও বাংলাদেশ অনেক এগিয়ে রয়েছে। দেশটিতে প্রায় 68 লাখের বিশাল এক আধা সামরিক বাহিনী রয়েছে। অন্যদিকে মিয়ানমারের আধা সামরিক বাহিনীতে রয়েছে মাত্র 55,000। তবে মিয়ানমারের 20,000 রিজার্ভ ফোর্স রয়েছে, আর বাংলাদেশের এ ধরনের কোনো রিজার্ভ ফোর্স নেই। প্রতিরক্ষা বাজেট, সামরিক শক্তি বৃদ্ধির অন্যতম কৌশল হলো প্রতিরক্ষা বাজেট বাড়ানো। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বাজেটের একটা বিশাল অঙ্ক ব্যয় করে প্রতিরক্ষা বাজেটের পেছনে। যে দেশ তাদের প্রতিরক্ষা বাজেটে যত বেশি টাকা ঢালে সে দেশ সামরিক শক্তি তত এগিয়ে। মিয়ানমারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট দ্বিগুণেরও বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে বছরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে ব্যয় হয় প্রায় 4.5 লাখ কোটি মার্কিন ডলার। অন্যদিকে মিয়ানমারের বাৎসরিক প্রতিরক্ষা বাজেট প্রায় 250 কোটি মার্কিন ডলার। যুদ্ধ বিমান বর্তমান সময়ের অন্যতম প্রধান হাতিয়ার যুদ্ধ বিমান। তাই তো দেশগুলো যুদ্ধ বিমানে বেশি ব্যয় করছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন বিমান তৈরিতে। কিন্তু এদিক দিয়ে বাংলাদেশ পিছিয়ে রয়েছে মিয়ানমারের থেকে। প্রতিরক্ষা বাজেটে এগিয়ে থাকলেও মিয়ানমারের তুলনায় বাংলাদেশে কম সংখ্যক যুদ্ধ বিমান রয়েছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর কাছে 214টি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে 42টি। তবে বাংলাদেশের একটিও অ্যাটাকিং যুদ্ধ বিমান নেই। অন্যদিকে মিয়ানমারের বিমান বাহিনীর কাছে মোট বিমান রয়েছে 317টি, যার মধ্যে যুদ্ধ বিমান 58টি আর অ্যাটাকিং যুদ্ধ বিমান রয়েছে 26টি। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে বিশেষ যুদ্ধ বিমান রয়েছে 4টি, অন্যদিকে মিয়ানমারের কাছে এ ধরনের যুদ্ধ বিমান রয়েছে 5টি। এছাড়া মিয়ানমারের বিমান বাহিনীর কাছে 80টি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে অ্যাটাকিং হেলিকপ্টার রয়েছে 9টি। সেখানে বাংলাদেশের কাছে হেলিকপ্টার রয়েছে 62টি।
আর বাংলাদেশের কোনো অ্যাটাকিং হেলিকপ্টার নেই। স্থলপথে যুদ্ধের সেরা হাতিয়ার ট্যাঙ্ক, তাই তো যুদ্ধ প্রযুক্তি এত উন্নত হলেও ট্যাঙ্ক এখনও সমানতালে জনপ্রিয়। অবশ্য ট্যাঙ্কের হিসেব করলে বাংলাদেশের তুলনায় বেশি সংখ্যক ট্যাঙ্ক রয়েছে মিয়ানমারে। দেশটির সামরিক বাহিনীর কাছে বর্তমানে 445টি ট্যাঙ্ক রয়েছে বলে গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রতিবেদনে বলা হয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে 320টি ট্যাঙ্ক। তাই ট্যাঙ্কের দিক দিয়ে মিয়ানমার কিছুটা এগিয়ে রয়েছে তা মানতেই হয়। সামরিক যান। ট্যাঙ্কের পাশাপাশি স্থল যুদ্ধের অন্যতম প্রয়োজনীয় সরঞ্জাম হল সামরিক যান। এর মাধ্যমেই যুদ্ধের সকল সৈন্য কিংবা সরঞ্জাম আনা নেওয়া করা হয়। পাশাপাশি অস্ত্র বহন, অস্ত্র ছোড়ার ক্ষেত্রেও সামরিক যানের ভূমিকা সবচেয়ে বেশি। ট্যাঙ্কের সংখ্যায় বাংলাদেশ মিয়ানমারের থেকে পিছিয়ে থাকলেও অন্যান্য সামরিক যানের সংখ্যায় এগিয়ে রয়েছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে 11,500-এরও বেশি সামরিক যান রয়েছে। অন্যদিকে মিয়ানমারের সামরিক বাহিনীর কাছে রয়েছে প্রায় 6,000-এর কাছাকাছি সামরিক যান। কামানের সংখ্যার দিক থেকে বাংলাদেশ মিয়ানমার প্রায় পাশাপাশি অবস্থানে। দেশটির সামরিক বাহিনীর কাছে প্রায় 215টির মতো কামান রয়েছে। এছাড়াও স্বয়ংক্রিয় রয়েছে 95টির মতো। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে 546টি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে প্রায় 30টি। এছাড়া মোবাইল রকেট প্রজেক্টরের সংখ্যাতেও মিয়ানমারের চেয়ে পাশাপাশি রয়েছে বাংলাদেশ। মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যেটি দিয়ে একসাথে কয়েকটি রকেট বোমা নিক্ষেপ করা যায়। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে মিয়ানমারের সামরিক বাহিনীর কাছে 180টিরও বেশি রকেট প্রজেক্টর রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে 110টি। নৌশক্তি। যেহেতু মিয়ানমার ও বাংলাদেশ দু দেশেরই সমুদ্র সীমান্ত রয়েছে, তাই যুদ্ধের ক্ষেত্রে দুদেশের নৌশক্তি অতি গুরুত্বপূর্ণ খাত। নৌশক্তিতেও বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে মিয়ানমার। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেবে দেশটির নৌবাহিনীর কাছে বিভিন্ন ধরনের মোট 232টি যুদ্ধজাহাজ রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে যুদ্ধজাহাজ রয়েছে 118টি। এক্ষেত্রে ফ্রিগেট ও করভেটের মতো যুদ্ধজাহাজের সংখ্যায় মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে 7টি ফ্রিগেট ও 6টি করভেট। এদিকে মিয়ানমারে রয়েছে 6টি ফ্রিগেট ও 3টি করভেট। এছাড়া মাইন ওয়ারফেয়ার ক্রাফট এবং বাণিজ্যিক নৌযানের দিক থেকে মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। তবে সাবমেরিনের সংখ্যায় আবার মিয়ানমার এগিয়ে রয়েছে। দেশটির নৌবাহিনীর কাছে এখন পর্যন্ত 3টি সাবমেরিন রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে 2টি। যদিও মিয়ানমার ও বাংলাদেশের কারো কাছে বিমান ও হেলিকপ্টারবাহী কোনো রণতরী নেই। এটি ছিল বাংলাদেশ মিয়ানমারের মধ্যে বিশ্বতে সামরিক শক্তির তুলনা। যদিও বিশ্লেষকদের ধারণা বর্তমানে দেশ দুটির মাঝে যুদ্ধের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবুও দুদেশের সীমান্ত উত্তেজনা, কূটনৈতিক উত্তেজনা এবং রোহিঙ্গা সমস্যা হয়তো অদূর ভবিষ্যতে খারাপ পরিস্থিতি তৈরি করতে পারে। এদিকে এশিয়ার দেশগুলোকে নিয়ে প্রতি বছর এশিয়ান মিলিটারি স্ট্রেংথ 2025 শীর্ষক আলাদা একটি রিপোর্ট প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার। বিশ্বের সবচেয়ে বড় এই মহাদেশের 45টি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের স্থান 17তম। আর এশিয়ার এই র্যাঙ্কিংয়ে মিয়ানমারের অবস্থান বাংলাদেশের ঠিক পরেই। বিভিন্ন সমরাস্ত্রের সংখ্যায় মিয়ানমার এবং বাংলাদেশ কাছাকাছি অবস্থান করলেও প্রশিক্ষণ এবং যুদ্ধ সক্ষমতায় বাংলাদেশের সামরিক বাহিনীর সদস্যরা অনেকটা এগিয়ে আছে বলে মনে করেন বিশ্লেষকরা। বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্যরা বিভিন্ন দেশের মহড়া এবং প্রশিক্ষণে অংশ নেন।
এমনকি জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। জাতিসংঘের সবচেয়ে গুরুত্বপূর্ণ শান্তিরক্ষা বাহিনীর তালিকায় বাংলাদেশ সবসময় উপরে থাকে। তাই দক্ষতা এবং সক্ষমতা বিবেচনা করলে মিয়ানমার আর্মির থেকে বাংলাদেশের আর্মি অনেক এগিয়ে রয়েছে। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচক অনুযায়ী এশিয়ায় সামরিক শক্তিতে শীর্ষস্থানে রয়েছে রাশিয়া, তবে বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান যুক্তরাষ্ট্রের দখলে। তালিকা অনুযায়ী এশিয়ায় সামরিক শক্তিতে রাশিয়ার পরে রয়েছে চীনের অবস্থান। এছাড়া শুরুর দিকে আরও রয়েছে ভারত, তুরস্ক, দক্ষিণ কোরিয়ার মতো দেশ।